নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কুম্ভ রাশির রাশিফল। আগামী যে বাংলা বৈশাখ মাস থেকে নতুন বছর শুরু হয়েছে, সেই বছরে বৈশাখাদি মাসে আপনার রাশিফল, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বাংলা বছর আপনার রাশি লগ্ন যখন কুম্ভ, তখন আপনাদের কি ফল ফলতে যাচ্ছে আজকে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। শুরুতেই চারটা গ্রহ অবস্থান বলে দিতে যাচ্ছি। আপনার রাশিতেই শনি অবস্থান করে আছে, যিনি আপনার রাশি এবং দ্বাদশ ঘরের মালিক, সেই শনি আপনার রাশিতেই অবস্থান করে আছে। দ্বিতীয় ঘরে রাহু অবস্থান করে আছে, আর চতুর্থে বৃহস্পতি, অষ্টম ঘরে কেতু। এই হলো চারটা বেসিক প্ল্যানেটের জায়গা যারা লম্বা সময় একটা রাশিতেই থাকে এবং সেই অনুসারে মোটামুটিভাবে ফলগুলোর ম্যাক্সিমাম মুখ্য কারকগুলোর সঙ্গে যুক্ত হয়, সেই নিয়ে আলোচনা করলাম, অবস্থান জানিয়ে দিলাম। আর অন্যান্য যে দ্রুত গতির যে প্ল্যানেটগুলো আছে তাদের গতি নিয়ে পরে আলোচনা করব, ভিতরে ভিতরে আলোচনা করে নিব। দেখুন, কুম্ভ রাশিতে শনি থাকছে, তার মানে আপনার রাশি লগ্নেই শনি চলছে। যদি আপনার রাশি কুম্ভ হয় তাহলে কিন্তু আপনার রাশিতে শনি অবস্থান, মানে শনি সাড়ে সাথে চলছে, একদম ভোগ চলছে। তো এই সময় কিন্তু আপনাদের অনেকগুলো বিষয় সাবধান সতর্ক থাকা দরকার। আমি ইতিমধ্যেই শনি সাড়ে সাথে নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে একটু পিছনে গিয়ে প্লে লিস্টে গিয়ে সেখানে দেখে নিতে পারবেন। এটা আপনাদের জন্য বেশ খানিকটা গুরুত্বপূর্ণ হবে, কাজেও লাগবে। আর সবথেকে বড় বিষয় হলো যেটা, যে এই বছরটাতে কিন্তু আপনাদের একটু ধীর গতিতে চলা উচিত এবং কোনো কিছুতে খুব তাড়াহুড়ো করা উচিত হবে না। বিশেষ করে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কাজের বিষয়, হ্যাঁ, এইগুলো একটু বুঝে শুনে চললে আপনাদের জন্য বেশ ভালো হবে। প্রথম কথা হচ্ছে, শনি আপনার রাশিতে থাকছে, আপনাদের কিন্তু বেশ খানিকটা ধীর স্থির করে দেবে, মন্থর করে দেবে। কর্মের ক্ষেত্রে, ডেইলি লাইফের রুটিনের ক্ষেত্রে আপনাদের উচিত হবে প্রত্যেক দিনের কাজগুলো ঠিক টাইম মতন করা এবং প্রতিদিনের সকালের কাজগুলো যেমন করা হয় তেমনি প্রার্থনা করা বা অন্যান্য যে ডেইলি রুটিনের কাজ, অফিসিয়াল ওয়ার্ক, বিজনেসের কাজ, পারিবারিক কাজ, এগুলো ঠিকঠাক মতন করা। শনি সাড়ে সাতি চলছে, আপনার রাশিতে শনি থাকছে, এই সময় কিন্তু আপনাদের উচিত হবে টু the point, আপনি যদি গাড়ি চালান গাড়ির কাগজপত্র আপডেট রাখা, আপনি যদি কোনো অফিসে বসেন সেই অফিসের কাগজপত্র আপডেট করা, আপনি যদি কোনো বিজনেস করছেন তাহলে বিজনেসের কাগজপত্র আপডেট রাখা, ট্যাক্স টোকেনগুলো আপডেট রাখা, এইগুলো আপনাদের কিন্তু প্রপারলি মেনটেন করা উচিত হবে। নচেত কিন্তু আপনারা এই সংক্রান্ত বিষয় কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যাবেন। বাংলা বছরে পুরো বছরটাই কিন্তু শনিদেব আপনার রাশি লগ্নেই থাকছে। কিছু অ্যালার্জেটিক সমস্যা, কিছু কোল্ড অ্যালার্জির সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্কিন ডিজিজও কিন্তু অনেকের ক্ষেত্রে আসতে পারে এবং সবচেয়ে বড় কথা, স্বাস্থ্য কিন্তু ভারী হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি এ সময় কিন্তু খুব স্ট্রংলি দেখা যাচ্ছে। এই গুটি কয়েক বিষয় আপনারা একটু মেনটেন করে চলবেন এবং প্রত্যেক দিনের খাদ্যাভ্যাস, ব্যায়াম, হাঁটা চলা, অফিসের কাজ, এগুলো মেনটেন করে চলবেন, ঠিকঠাক মতন করে চলবেন, আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন, নতুবা কিন্তু বিভিন্ন ব্যাধি পীড়া রোগশোকে কিন্তু আপনাদের ভোগাবে। চলে যাচ্ছি পরবর্তী আলোচনায়। সম্পত্তি সংক্রান্ত জায়গাতে কিন্তু এই বছরটাতে সেভিংসের জায়গা তত ভালো হচ্ছে না। এই বছর আপনার দ্বিতীয় ঘরে রাহু থাকছে। রাহুর কাজ হলো কাজে এবং অকাজে, অর্থাৎ কিন্তু প্রয়োজনে এবং অপ্রয়োজনে বা কম গুরুত্বপূর্ণ কাজে কিন্তু ব্যয় করা। ব্যয় না করতে পারলে রাহু প্রধান বা রাহু যদি সেকেন্ড হাউসে থাকে, মানুষের মধ্যে কিন্তু এই এনজাইটি তৈরি হয়, তারা কিন্তু প্রয়োজনে অপ্রয়োজনে বা তুলনামূলক কম প্রয়োজনে কিন্তু খরচা বেশি করে। তো কুম্ভের ভিতরে কিন্তু এই ধরনের জিনিসগুলো খুব বেশি আসবে, একটু বুঝে শুনে চলবেন এবং চেষ্টা করবেন যে তুলনামূলক কম প্রয়োজনীয় কাজে খরচা না করতে, এবং কোনো ইনভেস্টমেন্টে যাওয়ার আগে কিন্তু লম্বা সময় চিন্তা ভাবনা করে নিয়ে, প্র্যাকটিক্যালি ধারণা নিয়ে, ক্যালকুলেশন করে নিয়ে বা কোনো এক্সপার্টের পরামর্শ নিয়ে তারপর কিন্তু এই সেই কাজে টাকা ইনভেস্ট করবেন বা চাপ দেবেন, অন্যথায় কিন্তু আপনাদের কিন্তু মানিটারি লস করার জায়গা খুব বেশি থাকছে। এবছর কিন্তু শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কিন্তু সম্পর্কের হানি করতে পারে। সেকেন্ডলি হলো শ্বশুর বা শ্বশুর স্থানীয় কারোর কিন্তু বিয়োগ হতে পারে কুম্ভ রাশি লগ্নের জন্য। দ্বিতীয় জায়গা হচ্ছে যে, অবশ্যই এটা মকরের জন্য প্রযোজ্য হচ্ছে। আর দ্বিতীয় বিষয়টা হলো যে বিদেশ সংক্রান্ত জায়গায় যাওয়ার জন্য যদি আপনারা টাকা পয়সা ইনভেস্ট করেন বা লেনদেন করেন, সেইখানেও কিন্তু আপনারা ধোঁকা খেতে পারেন। অনেকে কাজের জন্য বিদেশ যেতে চাচ্ছেন বা বিদেশে যেতে চাইবেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রপারলি খোঁজখবর নিয়ে তারপর ইনভেস্ট করবেন, নতুবা কিন্তু ধোকার মধ্যে পড়তে পারেন। এই জায়গাটা কিন্তু খুব বেশি আছে, বিশেষ করে কুম্ভের জন্য ফাইন্যান্সিয়াল ধোকা খাওয়ার জায়গাটা খুব স্ট্রং কিন্তু দেখাচ্ছে এই বছরটাতে। বাংলা চোদ্দোশো একত্রিশ সালে আপনার শেয়ার বাজার ফাটকা ইনকামের জায়গা কিন্তু মোটেই ভালো না। এই জায়গাতে কিন্তু আপনারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সুতরাং এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলবেন, নতুন নচেত কিন্তু বড় রকম সমস্যার মধ্যে আপনারা পড়ে যাবেন। সেকেন্ডলি হচ্ছে যে ব্যাংক ব্যালেন্স কিন্তু এই বছরটা খুব একটা ভালো যাবে এটা বলার কোনো অবকাশ থাকছে না, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। রিলেশনশিপ, পার্টনারশিপ, ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বেশ টানাপোড়েন চলবে, বেশ মানে মারাত্মক টানাপোড়েন চলবে, সম্পর্ক কিন্তু খুব বাজে হতে পারে। চেষ্টা করবেন কোনো কোর্ট কেসে না যেতে, নিজেরাই টেবিলের বসে সমাধান করে ফেলতে, দ্বিতীয় কাউকে এর ভিতরে ইন্টারফাই করতে না দেওয়াটাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে এবং কোর্ট কেস পর্যন্ত না যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে, নতুবা কিন্তু এটা লম্বা সময় চলবে এবং আপনাদের কিন্তু মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। সো সময়টা কিন্তু তত বেশি আপনাদের জন্য সুবিধার হচ্ছে এটা কিন্তু বলা যাচ্ছে না। সেকেন্ডলি যে জায়গাটা হচ্ছে যে পার্টনারশিপ, বিজনেসের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনারা বেশ খানিকটা সমস্যার মধ্যে পড়বেন। দ্বিতীয় কথা হলো বন্ধু বান্ধবের জায়গাতে, আত্মীয় স্বজনের জায়গাতে কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হবে। আপনার ঠাটবাট বৃদ্ধি করার জন্য বা শো অফ করার জন্য কিন্তু খরচা এখানে বেশি হবে এবং অনেকের সঙ্গে কিন্তু সম্পর্কটা হানি ঘটবে। এই সমস্যাটা কিন্তু এই বছরটা আপনাকে পুরোটা সময় বেশ খানিকটা ভোগাবে। যদি আপনারা সিস্টেম মতন চলতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু মারাত্মক সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। পরবর্তী জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো গৃহবাড়ির সুখসজ্জার ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিস্টার্বের জায়গা পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব বেশি ভালো যাবে এটা কিন্তু বলার সুযোগ থাকছে না। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ খানিকটা আপনাকে টেনশনে রাখবে, একটু চিন্তা রাখবে এবং গৃহসুখের ক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা কিন্তু এই সময়টা দেখা যাচ্ছে। পরবর্তী যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো সন্তানের ক্ষেত্র। দেখুন, সন্তানের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি বা সন্তানের মুখ দেখা, সন্তানের পিতামাতা হওয়া, গর্ভধারণ করা, এই সংক্রান্ত জায়গাতে কিন্তু আপনারা মোটা দাগে একটা সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই পজিটিভ থাকছে। দ্বিতীয় হচ্ছে আপনার ক্যারিয়ারের গ্রাফ। দেখুন, আপনার ক্যারিয়ারের জায়গাতে কিন্তু এই বছরটাতে বেশ খানিকটা ডেভেলপমেন্টের জায়গা স্ট্রংলি কিন্তু দেখা যাচ্ছে। এই ক্যারিয়ার গ্রাফটা কিন্তু এই সময় বেশ ভালো আসবে, এটা কিন্তু যথেষ্ট ইনক্রিজ করবে, এটা আপনাদের জন্য বেটার আছে। দ্বিতীয় হচ্ছে যে আপনার যদি কোনো পড়াশোনা করছেন, আপনি যদি স্টুডেন্ট হন বা আপনি যদি কোনো প্রফেশনাল কোর্স করতে চাচ্ছেন বা কোনো ট্রেনিংয়ের চেষ্টা করছেন বিদেশে বা দেশের বাইরে, দেশের ভিতরে দূরে কোথাও যেতে হতে পারে বা হেড অফিসে যেতে হতে পারে, এই ধরনের সুযোগগুলো খুঁজছিলেন পাচ্ছিলেন না, এই সময় কিন্তু এইসব সুযোগগুলো আপনার হাতে কিন্তু তুলনামূলক ইজিলি কিন্তু আপনি দেখতে পাবেন। এটা কিন্তু আপনাদের জন্য আপনাদের জন্য কিন্তু কুম্ভ রাশির জন্য কিন্তু তুলনামূলক বেটার আসবে এবং বেশ ইজিলি কিন্তু আপনারা এটা অ্যাচিভ করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে ফাইন্যান্সের যে জায়গা, এই জায়গাগুলো কিন্তু মোটা মোটামুটি দাগে বেশ ভালো একটা ডেভেলপ আপনারা পাবেন। সন্তানের পড়াশোনা, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে, আপনার পড়াশোনার ক্ষেত্রে, সন্তানের ক্যারিয়ার গ্রাফের ক্ষেত্রে, সন্তানের এডুকেশন, যদি কিনা সন্তান হায়ার এডুকেশনের জন্য ট্রাই করে, আপনার বুয়েটে বা মেডিকেলের জন্য যদি ট্রাই করে থাকে, সেই সমস্ত জায়গাতে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ট্রাই করে, সেই সমস্ত জায়গাতে কিন্তু তাদের জন্য ভালো কোনো সুযোগ সুবিধা কিন্তু এই সময় বৃদ্ধি পাওয়ার একটা জায়গা দিচ্ছে। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষাতে চাকরির ইন্টারভিউ বা চাকরির জন্য কেউ চেষ্টা করছেন, ইয়াং ইয়াং এজে আসেন, ইয়াং স্টেজে আসেন, এই সময় চাকরির জন্য চেষ্টা করছেন বা একটা চাকরিতে আসেন, আরও বেটার কিছু খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু এই বছরটাতে যথেষ্ট স্ট্রং সিচুয়েশন কিন্তু আমি দেখতে পাচ্ছি। কোনো সরকারি চাকরির জন্য বসতে চাচ্ছেন, এই ধরনের জায়গাতে কিন্তু মকর রাশির কুম্ভ রাশির জাতক জাতিকেরা এই বছরটা কিন্তু একটা ফেভার আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে নিয়ে আলোচনা করবো। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু এই বছরটা জটিল এবং কঠিন যাবে। অনেকের ক্ষেত্রে ছ্যাঁকা খাওয়া, কষ্ট পাওয়া, সম্পর্ক নষ্ট হওয়া, একদম কাটছাট হয়ে যায়, এইগুলো কিন্তু অনেকের ক্ষেত্রেই ঘটবে। এবং এই বছরটাতে আপনাদের সত্যি সত্যি ভালোবাসা বা সত্যি সত্যি প্রেম যেটা লং লাস্টিং হবে বা বিয়ে পর্যন্ত গড়াবে, সেই সম্পর্কগুলো টিকে থাকবে, বাকিগুলো কিন্তু টিকবে না, এবছর কিন্তু সারকার হয়ে যাবে। দ্বিতীয় হলো যারা অলরেডি বিবাহিত দাম্পত্য জীবনের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছেন, সময়টা কাটাচ্ছেন, তাদের জন্য কিন্তু লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য বিশেষ কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা কম থাকছে। এই সময়টা কিন্তু ওনাদের কম বেশি ব্যাধি পীড়া, রোগ শোক, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এইগুলো কিন্তু আসতে পারে। বিশেষ করে হার্টের কোনো ব্লকেজ আসা, যদি আপনার বা আপনার পার্টনারের বয়স যদি ফোর্টি প্লাস হয়ে থাকে তাহলে শারীরিক জায়গাটা কিন্তু তত বেশি ভালো যাবে না। বিশেষ করে হার্টে ব্লকেজ আসা বা হার্টের কোনো সমস্যা আসা, এইগুলো কিন্তু হার্ট অ্যাটাক হওয়া, এই ধরনের কোনো সমস্যা কিন্তু ভুগতে হতে পারে। ফুসফুসের কোনো ডিজিজ আসা, এইগুলো কিন্তু আপনারা দেখতে হতে পারে। ঠান্ডাজনিত কারণে, ফাঙ্গা ফাঙ্গাস ইনফেকশনের কারণে কিন্তু সমস্যায় পড়তে পারেন।
বিজনেস যারা করছেন, স্বপেশায় যারা করছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা একটু ডাউন সিচুয়েশন যাবে, অন্যান্য বছরের থেকে কিন্তু ডাউন সিচুয়েশন যাবে। এই বছরটা কিন্তু আপনার বিজনেসের প্রচার প্রসারণা কিন্তু তুলনামূলক কম হবে এবং চটজলদি কিন্তু এখানে মারাত্মক কোনো গেইন করা বা মারাত্মক কোনো সাফল্য পাওয়া এই সম্ভাবনাটা কিন্তু এই সময় তুলনামূলক কম থাকছে। দ্বিতীয় জায়গা আমি দেখতে পাচ্ছি যে আপনাদের শত্রুতা জায়গা। দেখুন, শত্রুতা কিন্তু এই বছর বেশ বাড়বে, প্রতিযোগিতা কিন্তু বাড়বে এবং অনেক ক্ষেত্রে আপনি কিন্তু ব্যর্থ হবেন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনি সাফল্য পাচ্ছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ব্যর্থতা আপনাকে কিন্তু ধরা দিতে পারে। সেই জন্য আপনার টেকনিক্যালি এবং কৌশলগতভাবে যদি আপনি স্ট্রং না হন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বেন। শারীরিক বিষয় কিন্তু আপনার বিভিন্ন রকম স্কিন ডিজিজ, হাঁটু থেকে হাঁটু নিচের অংশ চোটাঘাত লাগা, অ্যাক্সিডেন্ট হওয়া, কোনো কোনো ক্ষেত্রে অঙ্গহানি হওয়া, এই যে সম্ভাবনা কিন্তু এই বছরটাতে আপনাদের জন্য বেশ খানিকটা একটু ডেঞ্জার জন্য আপনারা থাকছেন। শারীরিকভাবে চোট আঘাত লাগা, পেটের হজমজনিত জটিলতা আসা, এগুলো কিন্তু আপনার পাইলসের কিছু সমস্যা আসা কুম্ভ রাশির জন্য, এটা কিন্তু মোটা দাগে আপনাকে ভোগাতে পারে। এটা একটু সাবধান সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির জন্য আরেকটা বিষয় হচ্ছে, কুম্ভ রাশির ভাগ্যের উন্নতির জন্য ট্রাই করার জন্য যে প্রচেষ্টাগুলো, সেগুলো কিন্তু প্রচেষ্টা আপনি চালাবেন ঠিকই, কিন্তু সবগুলো হয়তো ব্যর্থতা হবে না, কিছু কিছু আপনি সাফল্য পাবেন ঠিকই, কিন্তু লেগে থাকতে হবে। এই বছর না হলে কিন্তু সামনের বছরগুলোতে এই নিয়ে সাফল্য কিন্তু আপনারা পাচ্ছেন। আর কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করব, কারণ কর্মক্ষেত্রটা আপনার এই বছরের জন্য কিন্তু খুব আপ ডাউন করবে, কারণ এই বছর থমে ক্ষণে ক্ষণে কিন্তু আপনার এই কর্মের ভাব ভঙ্গিমা কিন্তু পরিবর্তন হবে। এখানে একাধারে শনির দৃষ্টি থাকছে, রাহু দৃষ্টি থাকছে, আবার গুরুজি বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি থাকছে, পূর্ণ দৃষ্টি, তিনটা মেজর প্ল্যানেটের কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে। সো আপনার কর্মক্ষেত্রে উন্নতি অবনতি সব দিকেই কিন্তু আসবে। যাদের কিন্তু শনি সাড়ে সাতি চলছে, শনির দশা চলছে, ন্যাটাল চার্টে যাদের শনির পোস্টিংটা ভালো আছে, তাদের জন্য কিন্তু সোনায় সোনায় সোহাগ আসবে। এই বছর কিন্তু আপনার মারাত্মক উন্নতি আসবে। কর্মে চেঞ্জ আসা, বিদেশ সংক্রান্ত সাফল্য পাওয়া, বিদেশে যাওয়া, বিদেশে অবস্থান করা, এই সংক্রান্ত বা দূরের কোনো অফিসে যাওয়া, এই ধরনের সাফল্য পাওয়া, এইগুলো কিন্তু আসবে। আর অন্যদের ক্ষেত্রে কর্মহানি হওয়া, পানিশমেন্ট, ট্রান্সফার হওয়া, এই জিনিসগুলো কিন্তু আপনারা এবছর দেখতে হতে পারে। কর্মক্ষেত্রের জন্য ডিস্টার্বের পরিবেশের জন্য কিন্তু কেস মামলায় জর্জরিত হওয়া, বিজনেসের ক্ষেত্রে কোনো জটিলতায় কঠিনতার জন্য কিন্তু ভোগা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের এই বছর বেশ খানিকটা ভোগাতে পারে। বুঝে শুনে না চললে কিন্তু চরম সমস্যার মধ্যে পড়তে পারেন। একটু আশা করি বুঝে শুনে চলবেন, ভালো থাকতে পারবেন। অন্যথায় কিন্তু মানে কেস মামলায় জড়িয়ে যাওয়া, এই আর্থিক ক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়া, এইগুলো কিন্তু আপনাকে ভুগতে হতে পারে। দেখুন, আয় ইনকামের জায়গা, বিদেশ সংক্রান্ত জায়গাতে কিন্তু অনেকের ক্ষেত্রেই খুব ভালো ফল প্রদান করবে, অনেকের ক্ষেত্রে ডিস্টার্ব আসবে। বিশেষ করে যারা কাজের জন্য বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেশ খানিকটা সুবিধা হতে পারে, কিন্তু যাওয়ার পথে বা প্রসেসটা চালানোর পথে কিন্তু কিছুটা বাধাবিঘ্ন এই সময় থাকবে। এমনি বাদবাকি জায়গাতে কিন্তু কর্ম সংক্রান্ত জায়গাতে, আয় ইনকাম সংক্রান্ত জায়গাতে লেগে থাকলে কিন্তু সাফল্য পাবেন। এটা মোটা দাগে আপনার জন্য কিন্তু সাকসেসের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি, আপনি সাকসেসটা পাচ্ছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে শারীরিক চোট আঘাতের ক্ষেত্রে এই এই বছরটা আপনাদের জন্য মোটের উপর ভালো নয়। বাড়িতে আগুন, ইলেকট্রিকের বা চুলো থেকে কিন্তু সমস্যা আসা, কোনো আকস্মিকভাবে বিপদ আপত্তিতে জড়িয়ে পড়া, এই জিনিসগুলো কিন্তু এই বছর মোটা দাগে আপনাদের বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলতে পারে। ফাইন্যান্সের ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে একটু ডিস্টার্বের থাকবে, কিন্তু কারো কারোর ক্ষেত্রে এর ভিতরে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের জন্মকালীন শনির পোস্টিং ভালো ছিল তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা সুযোগ কিন্তু এই সময় আপনারা পেতে পারেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই বছরে আপনাদের জন্য জটিল কঠিন পরিস্থিতি আসবে, তারপরেও কিন্তু আমি কয়েকটা টাইম আপনাদের বলে দিচ্ছি। এই সময়টা প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে। সময়টা যদি উপভোগ করতে পারেন বা আগে থেকে প্রস্তুতি নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো অবস্থান থাকছে। বিশেষ করে আগামী ফাল্গুন মাসটা কিন্তু আপনাদের জন্য তত ভালো নয় কুম্ভ রাশির জন্য, কারণ ফাল্গুন মাসে শারীরিক ক্ষেত্রে পিতার শরীরের ক্ষেত্রে, আপনার শরীরের ক্ষেত্রে কিন্তু বেশ ডিস্টার্বের জায়গা থাকবে। সাবধান সতর্ক না হলে অনেকের ক্ষেত্রেই কিন্তু পিতৃবিয়োগের যোগ কিন্তু এই সময় খুব স্ট্রং হতে পারে। পরবর্তী জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি কুম্ভ রাশির জন্য, পাঁচই জ্যৈষ্ঠ থেকে উনত্রিশে জ্যৈষ্ঠ, বছরের শুরুতে পাঁচ জ্যৈষ্ঠ থেকে উনত্রিশে জ্যৈষ্ঠ, এই সময় কিন্তু প্রেম ভালোবাসা, আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট এইগুলো কিন্তু ভালো ভালো পাবেন। এই সময় কমিউনিকেশন কিন্তু টপ লেভেলে থাকবে, এই বছরের মধ্যে সবথেকে ভালো অবস্থায় থাকবে। আর্থিক ডেভেলপমেন্টও কিন্তু এই সময় বেশ খানিকটা আপনাদের কিন্তু ত্বরান্বিত হবে। পয়লা আশ্বিন থেকে তেইশে আশ্বিন পর্যন্ত, পয়লা আশ্বিন থেকে তেইশে আশ্বিন এই সময় পর্যন্ত ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি সংক্রান্ত জায়গাতে, প্রেম বিবাহ সংক্রান্ত জায়গাতে কিন্তু পজিটিভ কিছু নিউজ বা পজিটিভ কোনো ঘটনা কিন্তু আপনার লাইফে ঘটতে পারে, এটা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে। আর তেরোই মাঘের পর থেকে ফাল্গুন মাসের দশ তারিখ পর্যন্ত বছরের শেষে, তেরোই মাঘ থেকে ফাল্গুনের দশ তারিখ পর্যন্ত বছরের শেষে এই সময়টা কিন্তু আপনার ফাইন্যান্সের জায়গাতে, প্রেম ভালোবাসার জায়গাতে কিন্তু একটা বেনিফিটের জায়গা পাবেন। এই সময় এক্সট্রা বেনিফিট আপনারা পাবেন কর্ম সংক্রান্ত জায়গাতে, প্রেম ভালোবাসার জায়গাতে। সত্যি সত্যি প্রেম, হারানো প্রেম এই সময় কিন্তু অনেকের ক্ষেত্রে ফেরত আসার সম্ভাবনা থাকছে। এই ছিল মোটামুটি এই তেরোশো চোদ্দোশো একত্রিশ বাংলা বছরে আপনার রাশি লগ্ন কুম্ভ, তার সংক্ষিপ্ত আলোচনা। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে বা জ্যোতিষ সংক্রান্ত অন্য কোনো বিষয় জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো সেই নিয়ে আলোচনা করতে। আর হ্যাঁ, প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, চেষ্টা করবেন প্রচুর শেয়ার করতে, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে আপনার কাছের মানুষজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিন্তু জানতে পারবে আর তারা উপকৃত হতে পারবে। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।